কালকে যে এসএসসির পরীক্ষার যে সমস্ত পরীক্ষার্থীদের, যে সমস্ত শিক্ষার্থীদের শিক্ষকদের কাজ চলে গেল বা চাকরি চলে গেল, তাদের জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি এখানে।
এই যে এত মানে যে শিক্ষকের চাকরি যাওয়া, এত শিক্ষকের চাকরি গেল, মানে এতদিন সময়, মানে 6টা বছর সময় পেলো, মানে সিবিআই একটু তদন্ত করে পেলো না যে কারা ভুয়ো, মানে কারা দোষী, কারা নির্দোষ।
হ্যাঁ, সেটাই তো কথা যে এত এত বছর ধরে সময় নিয়েও যদি তারা না দেখতে পারে যে কারা ভুয়ো, কারা সত্যি যোগ্য ছিল, তাহলে তো আর কিছু বলার নেই। তাহলে তো উচিত ছিল কারা যোগ্য কারা অযোগ্য সেটা প্রমাণ, তারপর তাদেরকে ছাঁটাই করা যারা অযোগ্য। কিন্তু যারা যোগ্য শিক্ষকরা রয়েছেন তাদেরকেও এভাবে ছাড়িয়ে দেওয়া কাজ থেকে, এটা তো কোনোভাবেই উচিত হয়নি না। তারা তো অনেকেই পরীক্ষা দিয়ে কষ্ট করে অনেক পরিশ্রম করে এই জায়গায় এসে পৌঁছেছে, তো এইভাবে তাদের চাকরি থেকে বাতিল করে দেওয়াটা কোনোভাবেই উচিত নয়।
কি নাম?
নীলাঞ্জনা বসু।
রাস্তা অবরোধ কেন?
রাস্তা অবরোধ, 26,000 ছেলেমেয়ের আজকে চাকরি চলে গেছে, তাদের জীবন আজকে দুর্বিষহর মধ্যে পড়ে গেছে, তার জন্য আমরা অবরোধ করেছি।
কি অবরোধ মানে এত শিক্ষকের চাকরি যাওয়া, মানে কিছু কিছু শিক্ষকরা বলছে আমাকে আত্মহত্যা করা ছাড়া কোনো রকম কোনো উপায় নেই, এই বিষয়টা কিভাবে দেখছেন?
যোগ্য অযোগ্য এই 16 সালের প্যানেলে এই চাকরি এসেছে, চাকরি পেয়েছিল। 16 সালের প্যানেলের পরে হাইকোর্টে কেস হয়েছিল, হাইকোর্টে কেসে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে গেছিলো। তারপরেও 16 সাল থেকে আজকে 2025 সাল, এর মধ্যে রাজ্য সরকার কি সময় পায়নি যে কারা যোগ্য কারা অযোগ্য? আসলে তৃণমূলের ছোট থেকে বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল। এই চাকরি তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কারণে তারা চাইছে না যে যোগ্য ব্যক্তিরা চাকরি পাক, তারা চাইছে অযোগ্য যোগ্যকে এমনভাবে মিশিয়ে দাও যাতে যারা যোগ্য তাদেরও প্যানেলটা বাদ হয়ে যাক। আর যদি বাদ হয় তাহলে সবার বাদ হলে আমি বলবো যে জিনিসটা আমি ঘুরিয়ে দেবো আর কি। এটা একটা পরিকল্পনা রাজ্য সরকারের পরিকল্পনা করে করেছে, কারণ তাদের যে নেতা মন্ত্রীরা 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা নিয়ে চাকরি দিয়েছিল, সেই চাকরির ক্ষেত্রে যাতে তারা ধরা না পড়ে তার জন্য এই চাল আর কাকরকে মিশিয়ে দিয়েছে, যাতে চাল আর কাকর আলাদা না করা যায়।
কিন্তু তদন্ত তো সিবিআই করছিল।
সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্ত করছে, সিবিআই তো অনেক কিছুই তদন্ত করছে। সিবিআইয়ের সাথে এদের এক হয়ে গেছে, সিবিআই আর রাজ্য সরকারের ভিতরে ভিতরে এক হয়ে গেছে। আর নচেত সিবিআই পরিষ্কার করে তারা বের করতে পারেনি, কারণ এটা রাজ্য সরকারের পুরো ব্যর্থতা। কারণ বর্তমানের এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের সরকার। অতএব যদি কোনো ছেলেমেয়ের জীবন নিয়ে আজকে কেউ যদি মারা যায় এই চাকরির জন্য, কারণ তারা এতদিন চাকরি করছে, যারা যোগ্য ব্যক্তি, তাহলে তার দায় পুরো এই রাজ্য সরকারকেই নিতে হবে।
আপনার নাম আর
আমার নাম শিবেশ্বর দাস, সারা ভারত যুবলীগ উত্তর 24 পরগনার সভাপতি আমি।
এই মুবারক, এই মুবারক, আরে এই মুবারক।
26,000 ছেলে মেয়ের চাকরি গেল কেন? রাজ্য সরকার জবাব দাও। 26,000 ছেলে মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেললে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই চাকরি চোরের সরকার, এই চাকরি চোরের সরকার, এই বেকার ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেললে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই ছেলে কেন? রাজ্য সরকার জবাব দাও। তৃণমূলের লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করলে কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই চাকরি চোরের সরকার, এই চাকরি চোরের সরকার।